আপনি কি কখনো আকাশের দিকে তাকিয়ে এমন কিছু দেখেছেন যেটা প্যাঁচার মুখের মতো দেখতে? যেন রাতের নিস্তব্ধতায় জেগে থাকা দুই উজ্জ্বল চোখ আর মাঝখানে এক দৃঢ় ঠোঁট। এমনই এক দৃশ্য ধরা দিয়েছে মহাবিশ্বের গভীরে, যার নাম দেওয়া হয়েছে Cosmic Owl বা মহাজাগতিক পেঁচা। কিন্তু এটি কোনো প্রাণী নয়, বরং এক ভয়াবহ মহাজাগতিক সংঘর্ষের অবিশ্বাস্য ফলাফল। আজ আমরা নিয়ে এসেছি এক রহস্যমোড়া গল্প, যেখানে দুটি ছায়াপথ মুখোমুখি ধাক্কা খেয়ে একসঙ্গে সৃষ্টি করেছে এক চমকপ্রদ বলয়। একসাথে জ্বলে উঠেছে দুটি Supermassive Black Hole এবং নির্গত হয়েছে এমন শক্তিশালী Jet যা ধাক্কা মেরেছে গ্যালাক্সির হৃদয়ে। সেখানে জন্ম নিচ্ছে নতুন নতুন নক্ষত্র, প্রতি বছর শত শত সূর্যের সমান শক্তি। এই কাহিনীর নাম Cosmic Owl এবং এটি আমাদের মহাবিশ্বের এক দুর্লভ মুহূর্তের সাক্ষ্য বহন করছে। চলুন দেখে নিই কিভাবে এই বিস্ময়কর গ্যালাক্সির খোঁজ মিলল। James Webb Space Telescope, ALMA আর VLA একসঙ্গে কাজ করে ধরে ফেলেছে এক অদ্ভুত গঠন। দুটি বলয়যুক্ত Galaxy যেন পাশাপাশি দাঁড়িয়ে, প্রতিটির কেন্দ্রে উজ্জ্বল আলো, দেখে মনে হয় দুটি চলন্ত চোখ, আর মাঝখানে এক নীলচে উজ্জ্বল এলাকা যেন পেঁচার ঠোঁট। তাই গবেষকরা এর নাম দিয়েছেন Cosmic Owl. কিন্তু এমন বলয় তৈরি হলো কিভাবে? দুটি Galaxy প্রায় সরাসরি মুখোমুখি ধাক্কা খেয়েছে, একেবারে Head-on Collision. এই ধাক্কায় তাদের গ্যাস আর তারারা ছিটকে গিয়ে তৈরি করেছে এই বলয়। গ্যালাক্সির সংঘর্ষ সাধারণ হলেও এমন সমান আকারের দুটি গ্যালাক্সির সংঘর্ষ নিখুঁত বলয় তৈরি হওয়া মহাবিশ্বে খুবই বিরল। হিসাব বলছে এই সংঘর্ষ ঘটেছিল প্রায় ৪০ মিলিয়ন বছর আগে, আর প্রতিটি বলয়ের ব্যাস ৮ কিলো পারসেকেরও বেশি, অর্থাৎ ২৬,০০০ আলোকবর্ষ। এবার আসি আরেকটি বিষয়ে। এই বলয়ের কেন্দ্রে রয়েছে দুটি Supermassive Black Hole, যারা এখন Active Galactic Nucleus হিসেবে আলো ছড়াচ্ছে। JWST এর স্পেকট্রা বিশ্লেষণে দেখা গেছে এই Black Hole দুটি থেকে নির্গত হচ্ছে শক্তিশালী হাইড্রোজেন নির্গমন রেখা, অর্থাৎ তারা এখন সক্রিয়ভাবে গ্যাস গ্রাস করছে। আরও চমক, এই ব্ল্যাক হোলগুলোর একটি থেকে নির্গত হয়েছে এক বিশাল Radio Jet, যা গ্যালাক্সির সংঘর্ষস্থলে গিয়ে ধাক্কা মেরেছে। ঠিক সেখানে তৈরি হয়েছে এক বিস্ফোরক তারকা গঠনের অঞ্চল, যার নাম দেওয়া হয়েছে বেক। এই বেকে প্রতি বছর গড়ে ৮৪টি সূর্যের সমান ভরের তারা জন্ম নিচ্ছে। ALMA টেলিস্কোপ জানাচ্ছে সেখানে রয়েছে প্রায় ৬ বিলিয়ন সূর্যের সমান ভরের ঠান্ডা গ্যাস। ব্ল্যাক হোলের Jet আর গ্যালাক্সির সংঘর্ষের মিলিত ধাক্কায় তৈরি হয়েছে এমন ভয়াবহ চাপ, যার ফলে গ্যাস সংকুচিত হয়ে দ্রুত নতুন তারায় পরিণত হচ্ছে। গবেষকরা এটিকে বলছেন শক ইন্ডুলসেট Starburst, অর্থাৎ ঝাঁকুনির মাধ্যমে তারা গঠনের এক নতুন পদ্ধতি। এই Cosmic Owl আমাদের দেখাচ্ছে কিভাবে একটি গ্যালাক্সির সংঘর্ষ একসঙ্গে তৈরি করতে পারে বলয়, Black Hole, Jet আর তারার জন্মের বিস্ফোরণ। আরও মজার ব্যাপার, এই দুটি Black Hole একে অপরের চারপাশে যুগল নৃত্য করছে, তাদের মধ্যে দূরত্ব মাত্র 10 কিলো পারসেক। ভবিষ্যতে হয়তো তারা একত্রিত হয়ে তৈরি করবে এক মহাপ্রলয়ঙ্কর Black Hole. গবেষকরা এর তুলনা করেছেন Stephan's Quintet সঙ্গে, যেখানে চারটি Galaxy সংঘর্ষে লিপ্ত। কিন্তু Cosmic Owl এর নিখুঁত সিমেট্রি আর বলয়ের সৌন্দর্য এটিকে করে তুলেছে মহাবিশ্বের এক জীবন্ত ক্যানভাস। এই গ্যালাক্সিটা শুধু একটি সৌন্দর্যের প্রতীক নয়, এটি এক জ্যোতির্বৈজ্ঞানিক গবেষণাগার, যেখানে আমরা একসঙ্গে দেখছি গ্যালাক্সির সংঘর্ষ, ব্ল্যাক হোলের জেগে ওঠা, Jet এর ধাক্কা আর নক্ষত্রের নবজন্ম। মহাকাশের দিকে তাকালেই মনে হয় আমরা কত অল্প জানি। এই Cosmic Owl আমাদের শেখাচ্ছে মহাবিশ্ব শুধু শূন্যতা নয়, এটি এক নীরব মহাকাব্য, যেখানে আলো, ধ্বংস আর সৃষ্টি মিলে চলে এক অনন্ত নাটক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান Cosmic Owl নিয়ে আপনার অনুভূতি, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন রোমাঞ্চকর মহাজাগতিক কাহিনীর জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিজ্ঞানের সাথেই থাকুন।